গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় অজ্ঞাতনামা ২০ থেকে ২৫ জনকে আসামি করে বাসন থানায় মামলা করেছেন তুহিনের বড় ভাই। পুলিশ সন্দেহভাজন ৫ জনকে আটক করেছে। পুলিশ বলছে, প্রাপ্ত তথ্য ও সিসিটিভি ফুটেজ দেখে আসামিদের শনাক্ত করা হয়েছে। গাজীপুর প্রতিনিধি ফজলুল হক মোড়লের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে শাকির আদনানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এভাবেই কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয় দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে। সিসিটিভি ক্যামেরায় ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ বলছে, চান্দনা চৌরাস্তায় এক ব্যক্তিকে ধাওয়া করছিল সন্ত্রাসীরা। মুঠোফোনে অস্ত্রধারীদের ভিডিও করছিলেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। পরে সন্ত্রাসীরা তার দিকে এগিয়ে আসলে একটি চায়ের দোকানে আশ্রয় নেন সাংবাদিক তুহিন। সেখানেই কুপিয়ে হত্যা করা হয় তাকে। নৃশংস হত্যাকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়লে আতঙ্ক তৈরি হয় স্থানীয়দের মধ্যে। পুলিশ জানিয়েছে, অপরাধীদের গ্রেপ্তারে অভিযান চলছে।
যখন তুহিন ডিলিট করতে চায় না কিংবা ভিডিওর বিষয়টা অস্বীকার করতে চায়, তখনই তারা ওই অবস্থাতেই ক্ষিপ্ত হয়ে তাকে উপর্যুপরি আঘাত করে মেরে ফেলে। আমরা আমাদের সিসিটিভির ফুটেজে আমরা ঘাতকদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি। তদন্তের প্রয়োজনে আমি নামগুলো ডিসক্লোজ করতে পারছি না।
হত্যাকাণ্ডের প্রতিবাদে গাজীপুর এবং তুহিনের গ্রামের বাড়ি ময়মনসিংহে সাংবাদিকরা মানববন্ধন ও বিক্ষোভ করেছেন।
দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।
তুহিনকে যেভাবে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হলো, এর চেয়ে দেশে আরও কোনো বর্বর ঘটনা আছে বলে আমি মনে করি না।
নির্মমভাবে পিটিয়ে কুপিয়ে জবাই করে হত্যা করার ঘটনা পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নেই।
এছাড়া গাজীপুর মহানগরীর সদর থানার কাছে প্রকাশ্যে দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার সাংবাদিক আনোয়ার হোসেনকে পিটিয়ে ও ইট দিয়ে আঘাত করে গুরুতর জখম করা হয়েছে। গাজীপুরে শুক্রবার সকালে বস্তাবন্দি একজনের মরদেহ উদ্ধার করেছে police. Shaker Adnan, Channel I.